সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই নাটোর জেলা গোপালপুর গোপালপুর ছাগল হাটার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মূলত সপ্তাহে দুই দিন হাট বসে থাকে, আর হচ্ছে যে শুক্রবার হাটটা ছোট হয় আর সোমবার হাটটা সপ্তাহে বড় হয়। আজকের কথা বলার মতো কোনো পরিবেশে নেই, বিশেষ হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। সকালে তেমন বেশি ছিল না, আসলে এই টাইমে বৃষ্টি শুরু হয়েছে। তো জাস্ট দেখবো আসলে কি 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 ছাগল উঠছে বা কি কি খাসি উঠছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। বড় ভাই, কি অবস্থা হয় বলেন বৃষ্টির মধ্যে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই বেচা কিনা নাই, মালের অবস্থা দেখতেছেনই তো।
আচ্ছা জি ভাই, দেখতে পাচ্ছি আসলে অবস্থা খুবই খারাপ হাটের পরিবেশ। তো তার মধ্যেও দেখতেছি আসলে তিনটা খাসি নিয়েছেন, খুব সুন্দর সুন্দর।
আনছিলাম মেলা, বিক্রি হয় শেষ হয়ে গেছে, আর তিনটাই আছে।
ও মানে অনেক খাসি নিয়েছিলেন।
কোনো দর্শক ভাই যদি নেয় তিনটাতেই বেঁচে দেবো।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই নিলে আসলে তিনটা নিতে পারবেন। এই বড়টা যাচ্ছে কত?
গয়নার দাম চাচ্ছি আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। আচ্ছা, এই জোড়া
এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় এক দাম নিব হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো।
চুয়াল্লিশ হাজার পাঁচশো। যে কোনো দর্শক ভাই নেয়।
একবারে দাম নিব।
আচ্ছা, কোনো দর্শক ভাই নিলে একদম চুয়াল্লিশ হাজার পাঁচশো। ফোন নাম্বার দাও তোমার।
Zero one seven five six eight double six eight three seven.
আচ্ছা, আমরা ফোন নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করতে পারবেন। আচ্ছা বড় ভাই, আরও কিছু খাসি সেগুলো দেখাবো। সুপ্রিয় দর্শক, বিষয় আছে বর্ষার মৌসুমে আসলে ছাগলের ভিডিও বানানো কষ্ট, আর কি বলবো আসলে ব্যাপারীরও বেচা কেনা খুবই কম। আর আজকে তো একেবারে সস্তা দামে ছাগল বেচা কেনা হবে আশা করা যায়, ঠিক আছে, যেহেতু তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ খুব ভালো।
খুব ভালো না? বেচা কেনাকাটা করেছেন?
না পানির মধ্যে বেচা কিনা হয়।
ফাইনাল বেচা কেনা হয়নি এখনো? লালটা আছে, লাল লালটা
লাল দাম যাচ্ছি সত্তর হাজার।
সতেরো হাজার। আচ্ছা, লালটা সতেরো হাজার চাইছে। আর এই কাল কালো দুইটা?
কালো দিলে ছত্রিশ হাজার।
আচ্ছা, কালো দুটো আছে ছত্রিশ হাজার টাকা হলে বেচা কেনা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হবে।
আপনারা কি ছাগল কি কিনতে আসছেন না বেশ বিক্রি করতে আসছেন?
কিনতে আইছি।
কিনতে আসছেন না? কি মনে হচ্ছে আজকে আপনার কাছে ছাগলের বাজার কম না বেশি?
আছে কমই আছে, কমই আছে।
ছাগলের বাজার কিন্তু আজকে কম মানতে হবে। আপনি কোথা থেকে আইছেন?
ছাগল কিনতে আসছে বেরোপাড়ার থেকে।
কোন দেখাচ্ছেন? ও, ছাগলের দাম কম না বেশি? ছাগলের দাম কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
এটা আছে একরকম।
খুব কম, খুব কম, কমই কমই, বাজার খুব কম।
ছাগলের দাম কম না? আসলে বৃষ্টির কারণে ছাগলের দাম খুবই কম, এই হচ্ছে কথা। দর্শক, বিষয় হচ্ছে বৃষ্টির মধ্যে বেচা কেনা হচ্ছে টুকটাক, ঠিক আছে। দেখেন এখানে যেরকম টাকা লেনদেন চলতেছে, এই হচ্ছে বিষয়।
পনেরো নিচে হলে, পনেরো নিচে হলে বেচবো।
সুপ্রিয় দর্শক, এই ছাগলটা দেখেন, অনেক সুন্দর খাসি একটা। ভাই এটা বাড়ির খাসি ভাই, ভাই বাড়ির খাসি, আপনার বাড়ির খাসি। দাম বলছে কত ব্যাপারে?
দাম তো বাইশ হাজার।
বাইশ হাজার না? আচ্ছা, বাইশ হাজার পর্যন্ত বলতেছে, এখনো খাসিটা বিক্রি হয় নাই। আপনার দাম চাইছিলেন কত? দাম চাইছেন কত
বাইশ হাজার দাম চাইছে
ভাইয়া? দাম চাইছেন, ব্যাপারে কত বলেছে?
ব্যাপারে এখন বলেছে আঠারো পর্যন্ত বলেছে।
ও আঠারো পর্যন্ত বলেছে। হ্যাঁ আচ্ছা, ব্যাপারে আঠারো পর্যন্ত বলেছে। যা সুপ্রিয় দর্শক, এই খাসিটা দেখেন, আসলে বৃষ্টির মধ্যে ভিডিও করা খুবই জুলুম হয়ে গেছে, ভিডিও করতে পারছে না। এটা চাচ্ছেন কত টাকা? তো একটু হালকা বৃষ্টি থামছে, তারপরে আসলে কিছু আমদানি দেখেন। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসলে হাটের ব্যবস্থা খুবই খারাপ, বৃষ্টির মধ্যে, বৃষ্টিতে এই অবস্থা না।
বৃষ্টিতে বৃষ্টিতে
আচ্ছা, তারপরে আল্লাহ যা করে ভালো জন্য করে বান্দার।
আল্লাহ যা করে ভালো লেগে করে।
তো মাল তো দেখছে তো অনেক মাল নিয়ে আসেন,
দশটা আছে ভাই,
মানে দশটা আছে না?
দশটা আছে।
কিছু মানে কালেকশন করছে না, কিছু আছে।
হ্যাঁ, কিছু আছে তো কালা কালা কালেকশন করছে,
আচ্ছা, কিছু কালেকশন করছে না, কিছু আছে নাকি? আচ্ছা, বর্তমানে ছাগল বাজার কেমন মনে হচ্ছে আজকে?
লিয়ার লোক নাই,
লিয়ার লোক নাই,
দেখেন না দশটা ধরে রাখছি।
এই হচ্ছে পরিস্থিতি, লিয়ার লোক নাই, দেখছেন।
কত বড়
হাটের সেরা খাসি দেখেন, আসলে চমৎকার খাসি। আসলে বৃষ্টির মধ্যে এরকম আসলে একটা সেরা খাসি উঠছে দুইটা, দেখেন অনেক সুন্দর। এ কাকা, এটা খাসি না যে এটা, এটা খাসির দাম চাচ্ছেন কত?
খাসি খাসি সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। আচ্ছা, এই খাসির দাম চাচ্ছে সাড়ে আঠাশ হাজার। ব্যাপারে কত বলে কাকা?
বাইশ হাজার তেইশ হাজার দাম করছে।
বাইশ তিরিশ হাজার দাম বলে না? আচ্ছা, আর এই ধাড়িটা, ধাড়িটা
ধাড়টা দাম কয়নি, দাম ধাড় করছে বিশের নিচে,
বেশি নিচে তুমি চাচ্ছ কত?
পঁচিশ।
পঁচিশ না? আচ্ছা, ধাড়িটা পঁচিশ চাচ্ছে, এই হচ্ছে বিষয়। কিছু হাই কোয়ালিটির বাচ্চা দেখাই, দেখেন আসলে কত সুন্দর বাচ্চা। এগুলো আপনার তোতা পড়ে এবং আছে শিরোহী কিছু কসের বাচ্চা হয়, ঠিক আছে। এই বাচ্চাগুলো বছর শেষে অনেক বড় বড় বাচ্চা হয়। এটা চাচ্ছেন কত বড় ভাই? সাড়ে আঠাশ। আপনি কিনলেন?
আমার বাচ্চা ধরে আছে।
ও, দাম চাইছেন কত? দাম চাইছেন কত?
আচ্ছা, সাড়ে আঠারো চাইছে বড় ভাই। এই বাচ্চাগুলো খুবই কোটের মানে সেই সুন্দর বাচ্চা ভাই, হাত পা যেরকম সেই সুন্দর বাচ্চা,
একেবারে কঠিন বাচ্চা, স্বর্ণ স্বর্ণ।
বেটার বেটার টাকা কিনা পুস্তক পাইছো?
স্বর্ণ মানে অনেক সুন্দর বাচ্চা ভাই। একটা মাথা উঠছে দেখেন, অনেক সুন্দর একটা মাথা। এই হচ্ছে ধর। চাচ্ছেন কত?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। আচ্ছা, ছাব্বিশ হাজার দাম চাইছে। এই হচ্ছে বিষয়। দেখেন আসলে এই খাসিটা ভিডিও শুরুতে দেখাইছিলাম, কিন্তু এখনো বেচা কেনা হয় নাই, ঠিক আছে। তো আবারও আসলে আলোচনা করবো আসলে দেখি।
এই খাসিটা কোনো দর্শক ভাই নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিব।
গোটা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, তো কি দাম দর হচ্ছে না ব্যাপার সঙ্গে?
হ্যাঁ, দাম কম কয়।
দাম কম কয় না?
দাম কম কয় মানে?
আমরা ধমক মারছেন কেন? ব্যাপারে দাম কম করছে যে।
তাই না, দাম করছে
এই শালি লুচ্ছি এক নাম্বার,
এ হচ্ছে এক নম্বর না?
এক নাম্বার লুচ্চা দাঁড়ায়।
এটা পঁয়ত্রিশ দাম কয়।
আচ্ছা, এই হচ্ছে বিষয়। আরো কিছু খাসি দেখাই। এই খাসি দুটো অনেকক্ষণ ধরে দাম দর হচ্ছিল, অফ ক্যামেরায়, আমি ক্যামেরা দেখাই নাই। ভাই ওই মহাজন কত দাম যে?
মাজন সাতাশ সাঁত্রিশ আটত্রিশ।
হ্যাঁ, সাঁত্রিশ আটত্রিশ না? আচ্ছা, এই মহাজন কাকা সাঁত্রিশ আটত্রিশ দাম দিছে, তারপরে কাকা বিক্রি করে নাই, আবার টাকা গুনতেছে।
ওই বিশ হাজার হোক না,
আপনার ঠিক দিচ্ছেন কত?
আমরা চল্লিশ।
চল্লিশ ঠিকই দিয়ে দিচ্ছেন না? আচ্ছা, চল্লিশ ঠিকই দিয়ে দিচ্ছে কাকারা।
এ দুটি লাও,
মামা বাগে পাইছি আপনি। এই দুটি কত মামা?
তিরিশ হাজার হলে বেচবো।
তিরিশ হাজার হলে বেচবেন না? আচ্ছা মামা তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবে। দুটাই হচ্ছে খাসি বাচ্চা নাকি?
খাসি খাসি।
দুটাই হচ্ছে খাসি। এই হচ্ছে বিষয়। কে কে
ভালো না বেচা কিনা বৃষ্টির জন্য
বৃষ্টির জন্য না? বৃষ্টির কারণে আবার ছাগলের দাম কমে গেল, অন্তত এক সপ্তাহ, এক সপ্তাহ পিছিয়ে গেল ছাগলের বাজার।
কমে গেল। এক সপ্তাহ
এক সপ্তাহ পর আবার বাড়তে পারে।
বাড়তে পারে।
আচ্ছা ঠিক আছে মামা। কাহিনী কন্দায় ধাড়ি বেচা আসছে নাকি?
দামে পড়তা হচ্ছে না তাই বেচছি নি।
দামে পড়তে আসতে বেচছেন না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কত হলে বেচবেন আপনি ধাড়ি?
চা দাম পঁচিশ, বাইশ হাজার হলে বেচবো। দাম করছে আঠারো।
চা দাম পঁচিশ। ভাই আমরা বেচতে গেলে দাম পাইনি কে ভাই?
এই কথার উত্তর তো আমি দিতে পারবো না, এই কথার উত্তর তো আমার কাছে নাই।
হ্যাঁ, আন্দাজ নাই।
আচ্ছা ভাই, ভাই হচ্ছে যে কত হলে বিক্রি করবেন কয়েছেন?
দেওয়া যাবেন তাহলে তো বেচা যাবে। বিশ হাজার।
বিশ হাজার। ভাই বিশ হাজার টাকা হলে বিক্রি করবে। এসে বিষয় দেখেন ভাই, দেখেন সুপ্রিয় দর্শক, এই যে কিছু খাসি দেখেন, অনেক সুন্দর সুন্দর খাসি। বড় ভাই একটু কথা বলি পানির মধ্যেও। ভাই বড় খাসির দাম চাচ্ছেন কত ভাই?
বাইশ হাজার।
বাইশ হাজার না? আচ্ছা, বড় খাসির দাম চাচ্ছে বাইশ হাজার। তাতে বেচা কেনা কি অবস্থা? খুবই কম না ভাই?
ভাই দাম করছে উনিশ হাজার করছে।
উনিশ হাজার করছে না? আচ্ছা, ওই জোড়া চাচ্ছেন কত ভাই? ওই জোড়া
ওই তো আছে পনেরো হাজার।
ওই জোড়া পনেরো হাজার না ভাই? আচ্ছা, ওই জোড়া পাটি দুইটা না?
ওটি পাটি।
আচ্ছা, দুইটা পাটি পনেরো হাজার চাইছে বড় ভাই। আর এই খাসি ভাই
ওখানে আছে আঠারো হাজার।
আঠারো হাজার না? আচ্ছা, আঠারো হাজার দাম চাইছে। এই হচ্ছে বিষয়। আচ্ছা বড় ভাই, বিভিন্ন টাকার ব্যাপারে আছেন বিষয়। আরো খাসি দেখাই। আঙ্কেল এটা খাসি না পাটি? খাসি না? আচ্ছা, এটা হচ্ছে খাসি। দাম চাইছেন কত? বাইশ হাজার না? আচ্ছা, এটা বাইশ হাজার দাম চাইছে। ব্যাপারে কত বলে গা?
ষোলো হাজার।
ষোলো হাজার না? আচ্ছা, অনলি ষোলো হাজার দাম বলে। এত বিষয়। সব বর্তমান বৃষ্টির কারণে ছাগলের দাম কম, তারপরেও একটু জানাবো যে আসলে কেমন কি দাম যাচ্ছে এই বর্তমান বাজারে।
দাম বেশি
আসসালামু আলাইকুম বড় ভাই।
ভাই। ওয়ালাইকুম আসসালাম
ভাই বর্তমান আসলে ছাগলের দাম কেমন ভাই, বেশি না কম?
ভাই। গতকালকের স্যার মনে করেন এক হাজার করে বেশি বৃষ্টির কারণে।
মানে বৃষ্টি হয়, বৃষ্টির কারণে
হ্যাঁ, কেতাব কাকা মনে হয় ছোট ছাগল কিনে না, তাও কিনছে।
তাও কিনতেছে,
হ্যাঁ, তাও কিনতেছে, মনে করেন এই দশা হয়ে গেছে।
মানে তোমার এই দশা হয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা কোন জায়গা থেকে আসছিলেন ভাই?
আমরা আইছি ভাই চাপিলা থেকে।
চাপিলা থেকে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, আর খাসি গোস কেমন দামে বেচা কেনা হচ্ছে খাড়ার উপর?
খাসির গোশ বারোশো টাকা কেজি, গায়ে দাম করতে তাও দিচ্ছে না,
বারোশো টাকা বলছেন, তাও দিচ্ছে না।
দিচ্ছে না।
এই হচ্ছে বিষয়। বড় ভাইরা খাসি গোস বারোশো টাকা বলছে, তাও দেয় না এখনো। তো ভাইরা বেশি বেশি পাটি কিনছে, এগুলো পাটি না ভাই,
হ্যাঁ, সব পার্টি ভাই, সব পার্টি। কালকের ছাগলের তেইশ হাজার লস হয়েছে, তেইশ হাজার লস।
সবগুলোই পাটি কিনছে কালকে, এই জন্য আছে কম কিনেছেন।
হ্যাঁ, কম কিনতেছে ভাই।
আচ্ছা, বড় ভাই অনেক লস হয়েছে কালকে, এই জন্য আসলে বড় ভাইরা কম কিনতেছে। তো বড় ভাইরা সবসময় আসলে সব জাতীয় মাল কিনে থাকেন নাকি ভাই?
হ্যাঁ, সব হাটে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দেন তো ভাই।
Zero one seven five zero zero one two four nine six.
আচ্ছা, কোনো প্রয়োজন যদি যোগাযোগ করতে চান বড় ভাইয়ের সাথে, তাহলে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা বড় ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম। হাটের পরিস্থিতি দেখেন, আসলে একেবারেই বিদেশি অবস্থা, গোটা হাট কাদার কাদা, ঠিক আছে। এর মধ্যে কিছু খাসি উঠছে দেখেন, অনেক সুন্দর সুন্দর খাসি। ওই সাদা খাসির দাম জানা চেষ্টা করবো একটু। মামার দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছে উনিশ।
উনিশ হাজার না? আচ্ছা, এটা উনিশ হাজার দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা, আমার সম্পর্কে চাচা হয়, তো আমার আঙ্গি চাচা এর আগে গাড়ি নষ্ট হয়েছে, এই জন্য আসলে চাচা গাড়িতে আসলে মালটা রানি করে। তো দেখেন দুইটা বাচ্চা নিয়েছে, এগুলো খাসি বাচ্চা না বাড়ির বাচ্চা? দুইটা খাসি বাচ্চা না? আচ্ছা, দুইটা আছে খাসি বাচ্চা। দুইটা চারশো কত দাম?
দাম আছে সাড়ে তেইশ হাজার।
সাড়ে তেইশ হাজার। আচ্ছা, দুইটা সাড়ে তেইশ হাজার দাম চাইছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই একটা খাসি দেখেন, অনেক সুন্দর খাসি। এক বড় ভাই খাসির দাম চাচ্ছেন কত?
আঠাশ হাজার।
আঠাশ হাজার না? ব্যাপারে কত দাম বলে ভাই?
বিভিন্ন ব্যাপারে বিভিন্ন রকম দাম কম।
আচ্ছা, এগুলো খাসি বাচ্চা না বাড়ির বাচ্চা ভাই?
এই দুটা পাটি আর এই দুটি খাসি।
ও, এই দুইটা পাটে একটা খাসি না? লালটা, লাল খাসির দাম কত?
লালটা বারো হাজার,
লালটা বারো হাজার না? আর পাটে দুটি?
এটি ছয় হাজার, এটি আট হাজার।
ও, এটা ছয় হাজার, এটা আট হাজার। এই হচ্ছে বিষয়। আর খাসি, বড় খাসির দাম তো আছে অনলি আঠাশ হাজার। আচ্ছা আচ্ছা, এখানে বাচ্চা দেখেন একটা, খুব কত সুন্দর বাচ্চা। ভাই এ বাচ্চা চাচ্ছেন কত ভাই? এটা চাচ্ছেন কত ভাই?
এটি চাচ্ছি আমি তেরো।
তেরো হাজার দাম চাইছেন না?
তেরো।
ব্যাপারে কত বলেছে ভাই?
ভাই দশ সাড়ে দশ করছে।
দশ সাড়ে দশ না? আচ্ছা, দশ সাড়ে দশ পর্যন্ত দাম বলেছে। আচ্ছা ভাই ঠিক আছে, আরো কিছু খাসি বাচ্চা দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম মামা, বেচা কেনা কি অবস্থা মামা? একেবারে ঢিল না, বুঝতে পারছি বৃষ্টির কারণে। জোড়া চাচ্ছে কত? জোড়া
বাইশ।
জোড়া বাইশ চাইছে না? আচ্ছা, অনলি জোড়া বাইশ হাজার টাকা চাইছে। দুইটা দেখেন একদম এক রেটে পাটির বাচ্চা। জাস্ট এই দুইটা দেখেন অনেক সুন্দর খাসি। কাকা, জোড়া চাচ্ছেন কত? জোড়া পঁচিশ না?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা কাকা হচ্ছে যে জোড়া পঁয়ত্রিশ চাচ্ছে। এই হচ্ছে বিষয়। আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের মাঝে বরাবর এভাবে ভালো ভিডিও নিয়ে আসতে পারি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।